ও বৌদি, এ ভটভট করে কোথায় যাচ্ছ?
আরে যাচ্ছি থানায়।
কি করতে?
আরে কালকে রাত্রিবেলা একটা ছেলে আমার ইজ্জত নেছে, তার নামে কমপ্লেন করতে যাচ্ছি।
আর আমারে বলবা তো, আমি রয়েছি চিঙ্কু মস্তান। চলো, কে এই গ্রামের কে তোমার ইজ্জত নিচ্ছে আমি দেখছি।
না না, আমাকে গ্রামের কেউ না, অন্য গ্রামের একটা ছেলে।
আর এই গ্রামের সবাই আমি চিনি, চলো তো, চিঙ্কু মস্তান থেকে তোমার কোনো ভয় নাই। চলো।
আরে না না, এটা অন্য গ্রামের।
তুমি কি করে এত শিওর হলে যেটা অন্য গ্রামে?
আরে ওই ছেলেটার এইটুক। শোনো না।
হ্যাঁ।
বলছি কি, তুমি না আজকে গাড়িটা অন্য গুদামে ঢুকাই দিছো।
কি করবা, সব মাল ফেলা গেছে আর তুমি এখন বলছো? দুটো রাস্তাই একই রকম, আমি বুঝি অত।
যাও কিন্তু।
रुको जरा, सबर करो।
বৌদি, বৌদি।
হ্যাঁ ঠাকুর।
দাদা বাড়িতে নেই?
না না, তোমার দাদা বাড়িতে নেই, বসো।
না না, পরে আসবেন আমি।
আরে বসো, আমি একটু চা বানিয়ে নিয়ে আসি, চা খেয়ে তারপর যেও।
আচ্ছা ঠিক আছে।
এই নাও ঠাকুরপো, চা খেয়ে নাও।
হ্যাঁ, চলে এসছো, ঠিক আছে ঠিক আছে। চা তো ঠিকই আছে, দুধটা একটু কম কম মনে হচ্ছে না?
ও দুধ কম মনে হচ্ছে, তাতে কি হয়েছে, বার করে নাও না।
তোমার না সব লুজ হয়ে গেছে, আমার এই লুজ জিনিস আর ভালো লাগছে না, আমার এখন টাইট দরকার, টাইট। তুমি তাতে একটা পারমিশন দাও তো, আমি আরেকটা বিয়ে করে নিয়ে আসি।
আমার কোনো প্রবলেম নেই, তুমি করতে পারো।
তোমার প্রবলেম নেই? সত্যি? তোমার মতো বউ যেন প্রত্যেক ঘরে 4-5টা করে হয়। মজা।
আচ্ছা 10-12 হাজার টাকার মধ্যে পুরোনো পিস্তল পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে বলো না, আমার লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আমার এই পুরোনো বউই ভালো আছে, আমার লুজ ঠিক হয়েছে, টাইট দরকার নেই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ও ঠাকুরপো বাড়িতে আছো নাকি?
হ্যাঁ বৌদি, ঘরে এসো।
সেই জন্যই তো ভাবি তুমি চার চার খান বিয়ে করছো, একটাও বউ টেকে না কিসের জন্য? তোমার টুনটুনি তো এইটুক।
खत्म, bye bye, tata, good bye, गया।
वाह क्या सीन है, वाह क्या सीन है।